তটিনীর হাত থেকে ছাড়া পেলেও এইবার পরশুরামের হাত থেকে ছাড়া পাবে না বিজিত। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি রিসেপশনে কল করে, নার্সের ফোন নাম্বার নিয়ে তটিনীর সাথে কথা বলে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তটিনী গাঙ্গুলি, তোমার ছেলে মেয়ে এখন আমার কাছে। কথাটা শুনেই তটিনী বলে, কর্ণ চ্যাটার্জি। কর্ণ বলে, হ্যাঁ, তোমার লাট্টু পিকোকে আমি আমার কাছে রেখেছি। আমি আরাধ্যাকে বলেছি দুপুরবেলা লাট্টুর জন্য মাটন রান্না করতে। দুপুরবেলা মাটন খাবে, তারপরে বাইরে ঘুরতে যাবে, সেখানেও অনেক কিছু খাবে, দামি দামি ড্রেস, জামা কাপড় সব কিছু নিয়ে দেবো ওদের, যাকে বলে একেবারে ভরিয়ে দেব, কোনো চিন্তা নেই তোমার। তবে হ্যাঁ, তোমাকে যে নিজের আসল পরিচয় দিতে হবে আর বিজিত লাহিড়ীকে ফিরিয়ে দিতে হবে। যদি সেটা না করো তো তোমার সন্তানদের কি হবে আমি বলতে পারছি না। তটিনী কান্নায় ভেঙে পড়ে। এরপরে দেখানো হয় লহরী ম্যাম থানায় যাচ্ছিলেন, তখনই কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে কল করে। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, কি লহরী, তুমি এখন থানায় যাচ্ছ তাই তো? লহরী ম্যাম বলেন, এ কি, তুমি কি করে জানলে? কর্ণ চ্যাটার্জি বলে, দেখো তোমার পিছনে একটি বাইক দাঁড়িয়ে আছে। লহরী ম্যাম পিছনে তাকিয়ে দেখে একজন ছেলে যে বাইকে বসে আছে। লহরী ম্যাম বুঝে যায় তার মানে কর্ণ চ্যাটার্জি এই লোকটিকে ফলো করতে লহরী ম্যামের পিছনে লাগিয়ে দিয়েছে। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, ছি কর্ণ ছি, তুমি এতটা নিচ, এতটা খারাপ তুমি। মহাভারতের কর্ণের নামে নাম তোমার, অন্তত নিজের নামের প্রতি সম্মান রাখো, অন্তত মানুষের মতো আচরণ করো। কর্ণ চ্যাটার্জি বলে, আমি তো মানুষ নই, আমি তো রাক্ষস। লাট্টু বলেছে, শোনোনি তুমি? আর হ্যাঁ, আরেকজন বলেছে কর্ণ মরে গেছে, কর্ণের রথের চাকা মাটিতে ডুবে গেছে। সে নিজেকে অবতার মনে করে, অবতার। যদিও আমি জানি সে একজন কমন ম্যান, এছাড়া কিছুই নয়। তো লহরী, তোমাকে যেটা বলছি কান খুলে শুনে রাখো। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনী গাঙ্গুলির ছোট্ট ফ্ল্যাট, প্রতিদিন সকালে বাজারে যায়, বাজার নিয়ে ঘরে ফেরে, আর তারপরেই ছেলে মেয়ে নিয়ে আয়েশ করে খায়। ওই ছয়শো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটাই ওদের সুখের ঠিকানা। যদি সেই ঠিকানায় লাট্টু পিকো না থাকে তবে কি তটিনী গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলি ভালো থাকবে? ওরা কি সুখে থাকতে পারবে, ভালো থাকতে পারবে? পারবে না লহরী, আর সেটা তুমি খুব ভালো করেই জানো। সেজন্যই বলছি, যেখান থেকে এসেছিলে সেখানে যাও, মানে তুমি তোমার স্কুলে ফিরে যাও। ওখানে তোমার অনেক ছেলে মেয়ে, তোমার স্টুডেন্ট অপেক্ষা করে আছে, তাদের তোমাকে প্রয়োজন, সেখানে চলে যাও লহরী। লহরী ম্যাম বলে, ছি, তুমি এতটা নিচ, এতটা খারাপ। কর্ণ চ্যাটার্জি বলে, হুম, বেশি কথা বলো না, তুমি তো জানো আমি ভীষণ হার্টলেস, বেশি কথা বলা একদমই পছন্দ করি না। এই বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। এদিকে আরাধ্যা কাবির লাট্টু পিকোকে খাবার টেবিলে বসিয়ে রেখেছে, কিন্তু লাট্টু পিকো খিদে লাগলো একটা খাবারও মুখে তুলছে না।
আরাধ্যা বলে, কি হয়েছে লাট্টু, তুমি খাবার খাচ্ছ না কেন? এই দেখো না, এখানে মাটন আছে, তোমার পছন্দ তো মাটন, তাই না? তুমি তো খুব পছন্দ করো, খাও প্লিজ লাট্টু খাও। লাট্টু বলে, না আমি খাবো না। এরপরে আরাধ্যা পিকোকে খেতে বলে। পিকোর পছন্দের ভেটকি ফিশ আছে, চিকেন আছে, মাটনও আছে, কিন্তু না, পিকো একটা খাবারও মুখে তুলছে না। আরাধ্যা পিকোকে বলে, পিকো আমি তোমাকে খাইয়ে দেবো, ঠিক যেমনটা তোমার মাম্মি তোমায় খাইয়ে দিত। তখনই লাট্টু বলে, তুমি মাম্মি হতে পারবে না, কোনো দিন মাম্মি হতে পারবে না তুমি। কবির বলে, এই ছেলেটার বেশি বেশি কথা, এত বেশি কথা কেন বলো তুমি? হ্যাঁ, খেতে বলেছে তুমি খাবে। তখনই আরাধ্যা বলে, আহা তুমি এমন চিৎকার করছো কেন, ফুলের মতন দুটো শিশু। লাট্টু বলে, তুমি তো জানো আমরা ফুলের মতো, তবু কেন এখানে ধরে রেখেছ, কেন আমাদেরকে মাম্মির কাছে যেতে দিচ্ছ না? তখনই আরাধ্যা বলে, লাট্টু প্লিজ খেয়ে নাও না, কেন বললে আমি কখনো মাম্মি হতে পারবো না? লাট্টু বলে, কারণ মাম্মিরা কখনো এত খারাপ হয় না, তুমি খুব খারাপ, খুব খারাপ তুমি। কথাটা শুনে আরাধ্যার মন খারাপ হয়ে যায়। এদিকে তটিনীর জন্য নার্স খাবার এনেছে। তটিনী বলে, না আমি খাবো না, কারণ আমি জানি না আমার বাচ্চারা খেয়েছে কি না। আমার বাচ্চারা খাবার না খেলে আমি কি করে খাবার মুখে তুলব? এরপরেই তটিনী নার্সের ফোন চায়। নার্স বলে, ফোন? আপনি ফোন নিয়ে কী করবেন? তটিনী বলে, আমার বাচ্চারা খেয়েছে কিনা আমি খোঁজ নেব। এরপরে নার্স তার ফোন বের করে তটিনীর হাতে দেয়। তটিনী আরাধ্যার নাম্বারে কল করে। তটিনী আরাধ্যাকে বলে, আমি তোর ছোটদি বলছি। আরাধ্যা বলে, ছোটদি কি হয়েছে তোর বলতো? ডক্টর বলল তোর নাকি মাল্টিপল ইনজুরি হয়েছে। কি হয়েছে দিদি তোর? হঠাৎ করে এত ইনজুরি কোথা থেকে হলো? আর বিজিতদা সেই বা কোথায়? আমি শুনলাম বিজিতদাকে নাকি তুই ধরে রেখেছিস। তুই কে চর্দি, তুই কে? তখনই তটিনী বলে, লাট্টু পিকো খেয়েছে? আরাধ্যা বলে, না খায়নি, সেজন্য আমাকে সাধ্য সাধনা করতে হচ্ছে। তোর ছেলেমেয়েরা বড্ড একগুয়ে। তটিনী বলে, আমার ছেলে মেয়েকে নিয়ে সমালোচনা করার কোনো প্রয়োজন নেই, কারণ ওরা মানুষ হচ্ছে, তোদের মতন অমানুষ নয়। আরাধ্যা বলে, ছোটদি। তটিনী বলে, তুই আমায় ছোটদি বলে ডাকবি না, তুই বরং আমাকে তটিনী গাঙ্গুলি বলে ডাক, আর আমিও তোকে আরাধ্যা চ্যাটার্জি বলে ডাকবো। তুই কি ফোনটি লাউড স্পিকারে দিতে পারবি? আমি ওদের সাথে কথা বলবো। এরপরেই আরাধ্যা ফোন লাউডে দেয়। তটিনী লাট্টু পিকোর নাম ধরে ডাকতেই লাট্টু পিকো হু হু করে কেঁদে ওঠে। পিকো বলে, মাম্মি মাম্মি আমার খুব ভয় করছে মাম্মি। তখনই লাট্টু বলে, মাম্মি আমি ওকে বারণ করলাম ভয় না পেতে, কারণ আমি জানি পরশুরাম আসবে, পরশুরাম আমাদের ঠিক বাঁচিয়ে নেবে, তবুও দিদিভাই ভয় পাচ্ছে। তখনই তটিনী বলে, লাট্টু পিকো আমার কথা মন দিয়ে শোনো, তোমরা একটা খাবারও খাবে না, কোনো খাবার মুখে তুলবে না তোমরা। এটা শুনে আরাধ্যা বলে, ছোটদি কি বলছিস তুই, বাচ্চারা কি তবে না খেয়ে থাকবে নাকি? তটিনী বলে, হ্যাঁ, না খেয়ে থাকতে শিখতে হবে, কারণ ওরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওরা এখন বিপদগ্রস্ত, তাই এ অবস্থায় না খেয়ে থাকার অভ্যেস করতে হবে, শিখতে হবে ওদের। তোকে আমার ছেলেমেয়ের এত যত্ন নিতে হবে না। তখনই নার্স বলে, সে কি, আপনি তো বললেন আপনার সন্তানেরা না খেলে আপনি খাবেন না, আর এখন আপনি ওদের খেতে বারণ করছেন? তটিনী বলে, হ্যাঁ, আমার সন্তানেরা না খেলে আমি খাবো না। তবে লাট্টু পিকো তোমাদেরও বলছি, তোমরা একটুও ভয় পেও না, বিজিত আঙ্কেল ফিরবে, বিজিত আঙ্কেলকে আমি ফিরিয়ে আনবো। প্রয়োজন পড়লে স্পেশাল ব্রাঞ্চের হাতে পায়ে ধরবো, মা হিসেবে যতটুকু করার প্রয়োজন আমি করব। আমি বিজিত আঙ্কেলকে ফিরিয়ে আনবো আর তোমাদেরকেও ওখান থেকে ফিরিয়ে আনবো। যত সময় না পর্যন্ত আমি তোমাদের ফিরিয়ে আনছি, ওখানে কোনো খাবার খাবে না তোমরা। লাট্টু পিকো বলে, ঠিক আছে মাম্মি। অন্যদিকে আরাধ্যা তো অবাক হয়ে যায়। এরপরে তটিনী কল কেটে দেয়। বিজিত আরাধ্যাকে বলে, মনে হয় ঔষধ কাজে দিয়েছে, ওই তটিনী গাঙ্গুলি বিজিতকে আবার ফিরিয়ে আনবে। এদিকে দেখানো হয় তটিনী নার্সকে বলে, নার্স আপনি কি আমাকে একটি সাহায্য করতে পারবেন? তটিনী নার্সের সাথে কিছু কথা বলে। এরপরে নার্স বলে, কিন্তু ম্যাম এতে তো ভীষণ রিস্ক হয়ে যাবে, আপনি এই শরীরে কি করে উঠবেন? তটিনী বলে, আমাকে উঠতেই হবে, আমাদের মতন মানুষদের অসুখ রোগ এইসব কিছু নিয়ে শুয়ে থাকলে চলে না। নার্স বলে, আমি আপনার কথার কোনো অর্থই বুঝলাম না। তটিনী বলে, আপনারা তো বুঝতে হবে না, আপনি শুধু সেটাই করবেন যেটা আমি বললাম। যতক্ষণ পর্যন্ত আমি ফিরে না আসছি আপনি বরং কেবিনের দরজা লাগিয়ে রাখবেন, যদি কেউ আসে বলবেন পেশেন্ট খাবার খাচ্ছে। নার্স বলে, কিন্তু ম্যাম। তটিনী বলে, কোনো কিন্তু নয়, প্লিজ এতটুকু করুন, আমি বলছি কেউ আপনার দিকে চোখ তুলেও তাকাবে না। এরপরেই তটিনী নার্সকে বলে একটি নার্সের পোশাক এনে দিতে। নার্স তটিনীকে নার্সের পোশাক এনে দেয়, আর তারপরেই তটিনী সেই নার্সের পোশাক পরে ছদ্মবেশে হসপিটাল থেকে বেরিয়ে যায়। তটিনী যদিও খুব স্বাভাবিকভাবে হাঁটতে পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, প্রত্যেকটি ধাপ ফেলতে তার কষ্ট হচ্ছে, সেটা তটিনীকে দেখেই বোঝা যাচ্ছে। তটিনী যখন হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছিল তখনই পরশুরাম তটিনীকে দেখে ফেলে। পরশুরাম সাথে সাথে বলরামকে কল করে বলে, বলরাম তুই কোথায়? বলরাম বলে, এই তো বাইরে দাঁড়িয়ে ফিশ ফ্রাই খাচ্ছি, তুই কি খাবি? সস দিয়ে বস, হেভি লাগছে, তোর জন্য কি রাখবো একটা? পরশুরাম বলে, হ্যাঁ আমার জন্য রেখে দিস। আর এখন যেটা বলতে কল করেছি, তটিনী হসপিটাল থেকে নার্সের পোশাকে বেরোলো। তখনই বলরাম বলে, বলিস কি? পরশুরাম বলে, জানিস আমি ওর এক্স রে রিপোর্ট দেখেছি, ওর অবস্থা ভালো নয়, ও ভীষণ ব্যথা সহ্য করে যাচ্ছে, কি করে এতটা ব্যথা সহ্য করছে সেটাই বুঝতে পারছি না। বলরাম বলে, মধ্যবিত্ত পরিবারের গৃহিণী বস, ওদের অনেক শক্তি থাকে, অনেক মনোবল, তুই বুঝবি না। পরশুরাম বলে, তুই কি করে বুঝলি? তুই কি বিয়ে করেছিস নাকি? বলরাম বলে, বিয়ে না হয় করিনি, বরযাত্রী তো গেছি তাই না?
তখনই বলরাম দেখতে পায় তটিনীর সামনে গাড়িতে উঠছে। বলরাম সাথে সাথে কথাটা পরশুরামকে জানায়। পরশুরাম ফোন কেটে দেয়। বলরামকে বলে তটিনীকে ফলো করতে। তটিনী গাড়ি করে তার আস্তানায় চলে যায়। সেখানে নিশারা বিজিতকে আটকে রেখেছে। তটিনী নিশাদের কাছ থেকে বিজিতকে নিয়ে আসে, কিন্তু প্রকাশের কথায় নিশা তখন বিজিতের দিকে চেম্বার চালিয়ে দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।